শহীদের স্পেশাল 6টা মর্যাদা বলেন কয়টা তিরমিজির হাদিস 1663 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশহীদ ইনদাল্লাহি সিতু খিসাল নবীজি বলেন শহীদের আল্লাহর কাছে 6টা মর্যাদা কয়টা এক নাম্বার ইউগফারু লাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়া ইউরাবাকু আদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরে রক্তের প্রথম ফোঁটাটা পড়বে আর তাকে জান্নাতের আসনটা দেখানো হবে অন্য দিক দিয়ে তার সমস্ত গুনাগুলা মাফ একটু বুঝেন শহীদ যে শহীদ হচ্ছে এই যে রক্তের ফোঁটাটা পড়লো তার গুনাগুলা মাফ করে দেওয়া হলো সাথে সাথে ওই মুহূর্তে দেখানো হবে এই যে এই যে তুমি শহীদ হবা আর এই জান্নাতে থাকবা এই জান্নাতে থাকবা দেখানো হবে জান্নাত এটা এক নাম্বার দুই নাম্বার ওয়ায়ু জারুমিন আদাবিল কবেরি কবরে আজাদ থেকে নিরাপত্তা দেওয়া হয় তিন নাম্বার ওয়া মানুমিনাল ফজাইল আকবর কেয়ামতের ময়দানের ভিভীসিকাময় অবস্থা যার নামে রাজাদ থেকে সে নিরাপত্তা লাভ করবে চার নাম্বার ওয়ায়ু দর সিহিতাজুল ওখরিল ইয়াকু তাতু খাইরুম মিনাদুনিয়া ওয়া মাফি হা জান্নাতের মর্মর পাথর যার মূল্য দুনিয়া দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতে আরো বেশি এই পাথর খচিত মুকুট শহীদের মাথায় পুড়িয়ে দেওয়া হবে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা কি বলবো জোরে বলেন বলবো আগ্রহ নিয়ে বলেন শাহাদাতের তামান্না নিয়ে বলেন পাঁচ নাম্বারটা

শহীদের নিকট আত্মীয়র মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে এই হলো স্পেশাল পুরস্কার এক নাম্বার রক্তের প্রথম ছয়টা সাথে সাথে গুনামাফ জান্নাতের আসন দেখানো হয় দুই নাম্বার কবরের আজাব থেকে নিরাপত্তা তিন নাম্বার কেয়ামতের ময়দানের ভয়াবহতা নামের আজাব থেকে নিরাপত্তা লাভ করবে চার নাম্বার বর্বর পাথর খচিত মুকুট তার মাথায় পরিয়ে দেওয়া হবে পাঁচ নাম্বার বাহাত্তর জন হুরকে তার সাথে বিয়ে দেওয়া হবে ছয় নাম্বার শহীদের পরিবারের কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে তো ইনশাল্লাহ এগুলো আট আটনা নবীজি বলেন তোমাদের ভাইয়েরা উহুদের যুদ্ধে যখন শহীদ হয় তাদের আত্মাগুলা আল্লাহ তালা সবুজ পাখির পেটের মধ্যে দিয়ে দিছে সবুজ পাখির পেটের মধ্যে উহুদের শহীদদের আত্মা আল্লাহ তালা দিয়ে দিলেন তারিদু আনহারল জানাতি ওয়াতাকুলু মিন্সিমা রিহা ওটা ইলাকন আদিন ফিজ ইল্লিলা উহুদের যুদ্ধের শহীদদের আত্মা গুলা জান্নাতের সবুজ পাখির মধ্যে দিয়ে দেওয়ার পর পাখি গুলা জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায় তো খাইতে খাইতে উঠতে উঠতে জান্নাতের নিচে আরসের নিচে স্বর্ণের তৈরি করা ফানুস আছে ওই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মা বহনকারী সবুজ পাখিগুলা বসবে বসে গল্প করার জন্য তো বসছে কোথায় স্বর্ণের মানুষের মধ্যে গিয়ে বসছে বসার পর শহিদরা গল্প করতেছে লামা ওয়া জাদুহুতি বা মা কালি হিম ও মা শরবি হিম ওয়ামা দেখলো তারা মনঃ মুধ বাসস্থান পেয়ে গেল তারা মনের মতো খাবার পানি সব পেয়ে যায় শহিদরা বলা বলে করবে মাইয়ু বার লিগু আন্না এ না আন্না ইয়া কু নুর শহীদরা বলা বলি করবে আচ্ছা আমরা যে এত আরামের মধ্যে আছি আমাদের এই সংবাদগুলা দুনিয়াতে কে দিবে আমরা যে এত আরামে আছি আমাদের সংবাদগুলা দুনিয়াতে কে পৌঁছাবে কি আরামের মধ্যে আছি আল্লাহ আমরা জীবিত আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হচ্ছে এটা দুনিয়ার বাসনের যারা আছে আমার ভাইয়েরা তাদেরকে কে জানাবে তাহলে শহীদরা বলতেছে আমরা যে জীবিত আছি আমাদেরকে যে রিজিক দেওয়া হচ্ছে মাইয়ু বাল্লিগু কে পৌঁছাবে আন্না ইখওয়ানা না আমাদের পক্ষ থেকে এই খবরগুলা আমাদের দুনিয়ার ভাইদের কাছে কারা পৌঁছাবে কেন আমাদের ভাইয়েরা এই সংবাদগুলা পাইলে লিআল্লাহ ইযহাদু ফিল জিহাদ ওয়া লা ইয়ানকুলু হার যাতে আমাদের দুনিয়ার ভাইরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায় এবং জিহাদের ব্যাপারে তারা অলসতা না করে আমাদের দুনিয়ার মানুষের যারা আছে দুনিয়ার ভাই যারা আছে তারা যখন জানতে পারবে আমরা আল্লাহর কাছে আমাদেরকে দেওয়া হয় তাহলে দুনিয়ায় আমাদের যেই ভাইয়ারা আছে তারা জেহাদের ব্যাপারে অনাগ্রহ দেখাবে না বরং জেহাদের ব্যাপারে তারাও আগ্রহী হবে জেহাদের সময় তারা কোনো অলসতা করবে না শহীদরা বলতেছে আমাদের এই খবরগুলা কারা জানাবে আল্লাহ তালা জবাব দিয়ে দিলেন উবাল্লি গুহুম আন আমি আল্লাহ তোমাদের ব্যাপারটা দুনিয়ার কাছে জানায় দিব আমি পৌঁছে দিব আমি আল্লাহ পৌঁছে দিব আল্লাহ বললেন আল্লাহ পুসাই দিলেন সংবাদটা কোন আয়াতের মাধ্যমে সুরা আলী ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জানায় দিলেন ওয়ালা তাহসাবানাল্লাযীনা কুতিলু ফী সাবীলিল্লাহি আমওয়াত যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করোনা বরং তারা জীবিত ইনদা রব্বিহিম মুরযাকুন বরং তারা জীবিত তাদেরকে রিজিক দেওয়া হয় বরং তারা জীবিত তাদেরকে রিজিক দেওয়া হয় আর সুরা বাকারাতে আছে আলাহ তাকুলু লিমাই ওপুতালুফি সবিল ইল্লাহি আম্মা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না তারা জীবিত অলাকিল্লাহতে শরুণ তোমরা বুঝো না তারা জীবিত শহীদরা কি বলেন তো জীবিত তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয় এই হল নয় নম্বর কথা দশ নম্বর কথা শহীদ হওয়ার তামান্না নিয়ত আগ্রহ সবার আছে তো ইনশাআল্লাহ শহীদ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস আপনারা এই এলাকা থেকে কেউ নিয়ত করছেন আল্লাহ আমি শহীদ হব পাক্কা নিয়ত এরকম নিয়োগ করছেন হিসাল্লাহ মানসা আল্লাল্লাহ শাহাদাতা বিচ্ছিদ উতীন بلغ الله منازل الشهداء وانما تعالى فراشه কোন ব্যক্তি যদি শহীদ হওয়ার নিয়ত করে দিল থেকে সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন

নবীজি বলেন আল্লাহর কসব আমার মধ্যে আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে হাদিস দ্বারা বোঝা যায় নবী বুঝাইতে চায় আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক আবার আল্লাহর রাস্তায় আমাকে শহীদ করা হোক রসুল সাল্লা আলি আগ্রহ শহীদ হওয়া তাহলে শাহাদাতের আগ্রহ তামান্না সবার আছে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক ফিক দান করেন এই গেল দশ নম্বর কথা এগারো নম্বর জিয়াদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগে কি লাগে বলেন সবাই বলেন আল্লাহ আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেন যেই শাসক দেশ পরিচালনা করার পাশাপাশি জিহাদেও নেতৃত্ব দিবে অতএব কেয়ামতের আগে আমাদের দেশে আর কোন নারী শাসক চাই না কি প্রধান না সবাই বলেন কেন আরো জোরে বলেন এলাকার যারা বিভিন্ন দায়িত্বশীল আছে এদেরকে শোনায় বলেন জোরে রসুল্লাহি সাল আলিহি ও লে ইউফলে হা কউমুন রহম ইম রতার নবীজি বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকেই বসায়া দা এই জন্য কোনো নারী নেতৃত্বের যদি কেউ নিয়োগ করে থাকেন আমি বলি না যে আপনি নিয়ত কইরেন না কিন্তু যদি কইরা থাকেন এক করবেন না আমাদের প্রথম আবদার কেউ যদি বলেন না হুজুর আপনি কইলেই আমার নারী চাই তো সমস্যা নেই আপনি যে পোস্টানটা করবেন এটা তো আমরা আবার নারী প্রদান চাই আর আমাদের ভাগ্যের পরিবর্তন কোনো কোনোদিনও চাই না লেখবেন উপরে নারী প্রদান চাই আর আমি সারা জীবন হতবাগা থাকতে চাই এটা লাগবে সমস্যা নেই বলবো ভাইয়া ঠিক আছে এভাবে লেখবেন নারী প্রদান চাই কেন না আমরা চাই আমরা সারা জীবন হতবাগা হয়ে থাকতে চাই এভাবে লেখবেন আমরা নারী প্রদান চাই কেন না আমরা সারা জীবন হয়ে থাকতে চাই আমার আপনার বুঝে আসুক না আসুক নবীর কথা চূড়ান্ত সত্য কথা এই জন্য ভবিষ্যতে আর এই জাতীয় নিয়োজ চ্যুত করে না এই জন্য প্রথমে মানসিকভাবে নিয়ত করে ফেলেন যে এই দেশে আর নারী শাসক বসানো যাবে না বসতে দেওয়া যাবে না যদি ভাগ্যের পরিবর্তন করতে চাই স্বপ্নেও নারী শাসকের কল্পনা করা যাবে এটাও আসলে ঠিক রেডিমেড না

আমি যাদেরকে দুনিয়ার দায়িত্ব দেই তাদেরকে দায়িত্ব দেই তাদের চারটি কাজ হবে আল্লাহ اقام তারা নামাজ কায়েম করবে ওয়া আতউয যাকাত বিধান চালু করবে ওয়া আমার বিল মারুফি সৎ আদেশ করবে ওয়া ও আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করবে এই চার গুণ একজন পুরুষ শাসক আল্লাহর কাছে আমরা চাই এবং আমাদের দেশের ইসলামী মাইন্ডের যারা আছে তাদের কাছে আমাদের থাকবে বিশেষ করে ইসলামী সিয়াসত যারা করতেছে তারা যেন আমাদের দেশে খেলাফতের স্বপ্ন করে সামনের দিকে আগায় কেননা খেলাফত ছাড়া মুসলিম জাতির ভাগ্য চূড়ান্ত পরিবর্তন হবে না হতে পারে না কোশ্চিন কালেও সম্ভব না খেলাফত ব্যবস্থা এটা ফিরিয়ে আনার জন্য যারা ইসলামী সিয়াসত করতেছে তাদের উচিত তারা এই দিকে এগিয়ে যাওয়া যে ইসলামী খেলাফতের স্বপ্ন দেখা আল্লাহ কথাগুলা বুঝে শুনে মনে রাখার তৌফিক দান করে তো একজন ন্যায়পরায়ণ শাসক তাকে দরকার সুরায় নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলি হে তোমরা আল্লাহর ইতাহাত করো আনুগত্য করো রসুলের ইতাহাত কর আনুগত্য কর। তোমাদের মধ্যে যারা শাসক দায়িত্বশীল তাদের আনুগত্য করো এখানে শাসক দ্বারা উদ্দেশ্য দেশের শাসক আমির দাওয়াত তাবলিগের আমির বিভিন্ন কাজের আমির তাদেরকে ইতাহাত করা আনুগত্য করা তবে কয়েকটা কথা মনে রাখা আমার সাথে বলেন বলেন আল্লাহর আনুগত্য নিঃশর্ত ভাবে করতে হবে রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্ত আল্লাহর আনুগত্য নিঃশর্ত ভাবে করতে হবে রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্ত ভাবে করতে হবে আমিরের শাসকের দায়িত্বশীলের আনুগত্য নিঃসর্ত ভাবে করা যাবে না আমির শাসক যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে নবীদের বিরুদ্ধে কথা বলে মন গড়া আজাইরা ব্যাখ্যা করে সেই আমিরের কথা শোনা যাবে না সেই अमीরের আনুগত্য করা যাবে না বুঝা আসছে সহি বুখারীর বর্ণনা 4340 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন বা আছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরিইয়াতান মুস্তামাল আলাইহিম রাজুলাম মিনাল আনসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা ছোট দলকে জিহাদে পাঠাইলেন ওয়াস্তাদা মালা আলী হিমরাজুল মিনাল সর একজন আনসারি সাহাবিকে নেতা বানায়া দিলেন আমির বানায়া দিলেন ইউতি রহু আর আদেশ করলেন সবাই যেন আমিরের আনুগত্য করে ভালোভাবে বুঝে দল পাঠাইলেন আমির বানাইলেন বলে দিলেন সবাই আমিরের কথা মান আমির সাহেব দল বল নিয়ে রাওনা করছে ফাগদিবা বা হঠাৎ আমির সাহেবের রাগ উঠছে কি করছে আমির সাহেব তার সাথীদেরকে বললে না লাগিছে আমার অকুম রসুল্লহ হিসাল্লুল্লাহ হিসাল্লাম নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করার জন্য সবাই বললেন হা নবী বলছে আপনার আনুগত্য করার জন্য আমির সাহেব বললেন অথবা আমি যা বলবো এখন তোমরা তা করবা জি আপনি যা বলবেন তা করবো আমির সাহেব বললেন ইজমাউলি হাতবা তোমরা আমার জন্য লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো কি তারা লাকড়ি সংগ্রহ করে আনার পর আমির সাহেব বললেন লাকড়ির মধ্যে আগুন লাগা দাও কদুহা তারা লাকড়িগুলাকে আগুনে জ্বালিয়ে দেয় লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দেয় আগুন দাউ দাউ করে জ্বলতেছে এবার আমি বললেন প্রবেশ করি আনো আনছে আগুন জ্বালাও জ্বালিয়েস তিন নাম্বার হুকুম আগুনে ঝাঁপ দাও তাহলে লাখড়ি আনার হুকুম পালন করছে আগুন জ্বালানোর হুকুম পালন করছে আগুনে ঝাঁপ দাও ফাহাম্মু সাহাবাহাম রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবি মানসিক ভাবে তৈরি হয়ে গেছে আমিরের কথা মানার জন্য আগুনে বলে কারণ এই ঘটনা এতটুকু শোনায় অনেকে আল্লাহ আকবর বলানো হয় কিন্তু পরে আরেকটু আছে এই ঘটনাটা বলানোর পর অনেকে বলানো হয় আল্লাহ আকবর বলার জন্য কিন্তু ঘটনা আরেকটু রয়ে গেছে তা আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও ফাহাম্মু তারা সবাই মানসিকভাবে তৈরি আগুনে ঝাঁপ দিবে ফাজা আলা ইউম সিকু বা দুহম বা দ একজন আরেকজনকে এইভাবে ধরতেছে এইভাবে খোঁচাইতেছে এই আসলে ঝাঁপ দিব মানে আমির সাহেব বলছে ঝাঁপ দাও তারা রেডি ঝাঁপ দিবে ফাজা আলা ইউম সিকু বা দুহম বা একজন আরেকজনকে এইভাবে মানে আপনার টাচ করে বলতেছে এই আসলে কি ঝাঁপ দিব একজন আরেকজনকে বলতেছে ফরর না মিনার নার ইলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা আগুন থেকে পালিয়ে এসেছি বাঁচার জন্য রসুলের কাছে এসেছি আগুন থেকে বাঁচার জন্য আমরা পালিয়ে এসেছি আল্লাহ রসুলের কাছে হলো যেন যাওয়া এর না লাগে তাই মুসলমান হয়েছি সেই নবী আমাদেরকে বলবে কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে ব্যাপারটা কেমন জানে মনে হচ্ছে তো সাহাবিরা ঝাঁপ দিবে দিবে দেয় না ঝাঁপ দিবে দিবে দেয় না ইতিমধ্যে হাত্তা ক্ষমাদাতির নার আগুন নিবে গেছে বলেন আলহামদুলিল্লাহ আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে বলেন আল হামদুল্লিলাহ শুধু আমাদের হজরতজিৎটা দশ বারো বছর হয়ে গেলো এখনো ঠান্ডা হলো না এটা কি ঠিক হ্যাঁ এমনি বললাম তো আপনার আমির সাহেবের রাগ ঠান্ডা আগুনও ঠান্ডা এই ঘটনা রসুল সল্লাল্লা আলি সাল্লামের কাছে গিয়েছে রসুল আল্লাহ সল্লাহ সাল্লাম বললেন সর্বনাশ লাউ দখ লউহামা হরজুমিনহা ইলাইউ মিল ফিয়ামা তারা যদি আমিরের কথায় আগুনে ঝাঁপ দিত কেম পর্যন্ত আগুন থেকে তারা বের হতে পারত হাদিসের শেষে নবী বলে শুধু ন্যায় সঙ্গত কথা কাজে আল্লাহর নাফরমানি হয় এমন কথা কাজে আমিরের আনুগত্য করা যাবে না আল্লাহর নাফরমানি হয় এমন কোন কথা কাজ এটা যদি আমির বলে সেই আমিরের কথা শোনা যাবে না সেই আমিরকে মানা যাবে না অতএব কোন আমির যদি সুন্নার বিরোধী কোনো কথা বলে আর যদি তার অনুসারী যারা আছে তারা বলে না না বলে নাই কিন্তু যদি বলে না সে বলছে কোরআন সুন্নার বিরুদ্ধে কথা এই কথাগুলা লাখ লাখ আলেমের কথা মেনে নেওয়া এটা জাতির সৌভাগ্যের লক্ষণ মেনে না নেওয়া এটা চূড়ান্ত পথ ভ্রষ্টতার লক্ষণ এই জন্য এটা মেনে ওলামা একরাম বলছে বাস এটাই মানতে আমি আপনাদের সামনে এতক্ষণ বয়ান বয়ান দিলাম অনেক আমি যাওয়ার পর বলল হুজুর আপনি হাদিসের ভুল করছেন তো আমি যদি দেখি ভুল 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 তো তো বাস আমার কি হইতে পারে না আমি আপনাদের আরেক মাহফিলে বলে দিলাম ভাই আমার ওই জায়গায় ভুল হয়েছে এবং আমি তো আপনাদের সাহস করে বলি আমার যে কেউ আমার ভুল ধরান আমি আজকে কোনো ভুল ধরান আমি আপনাদের এলাকা আরেক মাহফিলে বলবো ভাই আপনাদের হাজার হাজার মানুষের সামনে আমি ভুল করছি এটা ভুল আমার ভুল আমার আব্বা করলেও ভুল আমি করলেও ভুল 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 যে করুক ভুল বাস ভুল ভুলের উপরে অটল থাকা এটা হলো খারাপ ওলামা একরাম যদি বলে ভুল প্রথম কথা ওলামায় একরাম বলছে ভুল তখন একদল বলল না কোনো ভুল নাই আবার বই লেখলো আসলে ভুলগুলা কি ভুল মানে মেনে নিছে এটি যে ভুল কিন্তু এটা প্রমাণ করবে ভুল না তো এই বই লেখা দরকার কি প্রথম কথা দেখেন প্রথম কথা কি না উনি কোনো এগুলা বলেই নাই প্রথম কথা হলো একজনের ব্যাপারে উলামায়ে কেরাম বলছে যে এই ভুলগুলা তিনি বলেছে তো জনগণ বলতেছে না এগুলা তিনি বলেই নেই আচ্ছা ঠিক আছে বলে নাই এটা একটা কথা আরেক দল বই বাইর করলো তার ভুলগুলো কি আসলে ভুল মানে ওই কথাগুলো সঠিক আলেমরা যে বলছে ভুলগুলা ভুল কিন্তু এখন এই ভুলটারে সঠিক প্রমাণ করতেছে আরেক দল এখন বলেন আমরা আপনাকেও দুই দলের কাটটা মানব মানে অনুসারীদের মধ্যে কয় দল এক দল বলে উনি কোন এগুলা বলেই নাই আরেক দল বলতেছে না বলছে কিন্তু আসলে কি এগুলা ভুল এখন আপনারাই কোন কোনটা মানবেন এই হলো একটা পরিস্থিতি তো জন্য আমির যদি ভুল করে সে আমিরের কথা শোনা যাবে না মানা যাবে না তিনি যত বড়ই হোক তাই আগামী একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি ওলামায় কারামের নেতৃত্বে কোনো কথা ছাড়াই ইনশাল্লাহ আমরা টঙ্গীর ময়দানে উপস্থিত হবো ইনশাআল্লাহ এই সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ কিশোরগঞ্জের ওলামায় কারামের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ সেখানে যাব ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন বলে বলে তাহলে খুব মন দিয়ে শোনেন ক্রেতা কে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার জেহাদ করা কার হুকুম আল্লাহর হুকুম নবীর হুকুম আর জেহাদের নিয়ত আমাদের দেশের আলেমরা যদি বিজ্ঞ মুফতি সাহেবরা দেয় তাহলে জিহাদ এবং শহীদ হওয়ার নিয়ত আমাদের সকলের আছে ইনশা আল্লাহ আমাদের সকলকে জিহাদ বিষয়ে যে কথাগুলো জানলাম এই কথাগুলা যেন আমরা বুঝে শুনে আরও অন্যদেরকে জানিয়ে দিতে পারি এটা পবিত্র বিধান এই বিধানের ব্যাপারে আমরা যতটুকু কথা জানলাম যতটুকু পারি অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আমরা উঠাউনি করবো না হজরত মাওলানা শাহেখ মুফতি হাসান জামিল আল্লাহ হজরত আলোচনা করবেন ইনশাল্লাহ পাগরি অনুষ্ঠান হবে এরপর হুজুর আলোচনা করব আমরা কেউ উঠবো না সালামু আলাইকুম রাফ